ভিজিটিং কার্ড
আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি হাই চয়েস থেকে আপনার জন্য খুব সুন্দর সুন্দর কিছু ব্যাগের কালেকশন নিয়ে, ঠিক আছে? অনেক সুন্দর সুন্দর ব্যাগ আজকে ভিডিওতে থাকবে, সেগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। সো আজকে আছে কিন্তু হাই চয়েস ইস্টার্ন গ্রাউন্ড ফ্লোরে তিরিশ নাম্বার দোকান। সো ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, ব্যাগটা খুবই কিউট দেখতে এবং অনেকটা স্পেস আছে।
খুবই সুন্দর একটা, দুই সাইডে দুটো ম্যাগনেট চেম্বার, মাঝখানে ম্যাগনেট,
এটা মাঝখানে ম্যাগনেট ম্যাগনেট চেম্বার আর মাঝখানে হচ্ছে জিপার দিয়ে চেম্বার করা, এবং এটা হচ্ছে মিডিয়ামের মধ্যে যারা চাচ্ছেন যে অনেক কিছু ক্যারি করা যায় এরকম একটা ব্যাগ, বাট সাইজটা বা শেপটা হচ্ছে মিডিয়াম এবং এটা কিছুটা শোল্ডারের শোল্ডার ব্যাগের মতোই, যদিও টোট ব্যাগ বাট শোল্ডার ব্যাগের মতো লুক দিচ্ছে।
ভিতরে স্টোরেজ অনেক সুন্দর হবে,
এটার কালারগুলো খেয়াল করবেন, সব নিউট্রাল কালার। এই যে এটা একটা কালার আলাদা।
একদম ফেব্রিক্সটা সম্পূর্ণ আলাদা, টোটালি ডিফারেন্ট। সামনে একটা কালার
ওকে, কালারগুলো একটু দেখাই ভাইয়া। এই যে এটা একটা কালার আছে, খুব সুন্দর সুন্দর শেড, এটা ব্ল্যাকিশ টাইপের, একদম ব্ল্যাক না, হ্যাঁ। পরেরটা আছে আপনার ক্রিম বেস কালারটা বা অফ হোয়াইট কালার বলতে পারেন। আর একটা থাকবে হচ্ছে এইটা টেরাকোটা শেডের বা কোরাল যে অরেঞ্জ কালার হয় সেটা। প্রাইস পড়বে এটা এক হাজার টাকা, ওয়ান থাউজেন্ড।
এক হাজার টাকা।
নেক্সটে চলে যাই, এইটা দেখেন, এটা কিন্তু আরেকটা চমৎকার ব্যাগ। এটা যারা হচ্ছে অফিস পারপাসে নিতে চান আপুদের জন্য বেস্ট একটা অপশন, খুবই স্টাইলিশ একটা ব্যাগ। এগুলো প্রত্যেকের সাথে লং বেল্ট হবে। এটার দাম কত ভাইয়া?
হ্যাঁ, এটা প্রাইস থাকবে এক হাজার টাকা।
এক হাজার টাকা। আমরা একটু কালারগুলো দেখাচ্ছি, এটা একটা কালার আছে,
সুন্দর একটা লং বেল্ট, ভিতরে মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
সবকিছু পেয়ে যাবেন। আমরা কালারগুলো দেখাবো আপনাদেরকে। এটা একটা কালার আছে, দেন এটা একটা আছে ক্রিম কালার। এটার প্রাইস কত পড়ছে?
এক হাজার টাকা।
এক হাজার টাকা। নেক্সট কালারে চলে যাই, এই যেটা একটা কালার ওয়ান থাউজেন্ড, এটা একটা ওয়ান থাউজেন্ডে পেয়ে যাচ্ছেন। আরও আছে এটা সেম প্রাইস, মাত্র ওয়ান থাউজেন্ডে এই সুন্দর কালেকশনটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। নেক্সট আপনাদেরকে আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখাবো ব্যাগের। এই ব্যাগটা দেখেন, এটাও কিন্তু সেম পারপাসেই নিতে পারবেন। এটার মধ্যে পাঁচটা কালার আছে, কালারগুলো দেখাচ্ছি।
পাঁচটা কালার, অনেক সুন্দর একটা লংজিভিটি অনেক ভালো হবে।
এটা একটা কালার আছে,
পিছনে ব্যাক সাইড, সামনে ফ্রন্ট সাইড, ভিতরে স্পেস অনেক সুন্দর আছে।
শেপটা সুন্দর।
আমি দেখি তো ভিতরে স্পেসটা মেজারমেন্টটা দেখিয়ে দিই। সাথে লং বেল্ট,
এটার প্রাইস কত পড়ছে? তিনটা চেম্বার, এক হাজার টাকা।
এটা এক হাজার টাকা। অনেক সুন্দর স্পেস, এই একটা চেম্বার, এই পাশে একটা চেম্বার, সাথে লং বেল্টও পাচ্ছেন। ভিতরে অনেক স্পেস, লংজিভিটি অনেক ভালো হবে।
কালার দেখিয়ে দিচ্ছি, এটা একটা কালার, দেন এটা একটা কালার আছে, এটার প্রাইস পড়বে এক হাজার টাকা।
এক হাজার টাকা,
দেন এটা একটা কালার, সেম এক হাজারে। এটা একটা কালার এক হাজার টাকা। আর একটা থাকবে এটা প্রাইস সেম এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এটা দেখেন, এটা হচ্ছে আপনার কাপড়ের মধ্যে, ফ্যাব্রিক্সের মধ্যে ব্যাগগুলো ওয়াশেবল।
ফেব্রিক্সের ভিতরে এই ব্যাগগুলো হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ওয়াশরুম, মাত্র আটশো টাকা।
এটার প্রাইস পড়বে
অনেক সুন্দর একটা ব্যাগ।
আটশো টাকা।
সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড। চেম্বার পেয়ে যাচ্ছেন টোটাল দুইটা তিনটা চেম্বার, অনেক স্পেস, লংজিভিটি অনেক ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট
ব্যাক সাইড, এগুলোর অনেকটা স্পেস আছে, ভার্সিটি কলেজ ভার্সিটির জন্য বেস্ট। কালারগুলো দেখাবো আমরা। এটা একটা গ্রিন কালার, দেন থাকবে হচ্ছে আপনার ব্ল্যাক কালারটা, আর একটা থাকছে হচ্ছে চকলেট টি টাইপের একটা কালার। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র আটশো টাকা।
আটশো টাকা। ওকে, আমরা নেক্সটগুলো দেখাচ্ছি, নেক্সট ডিজাইন আর কি চলে যাচ্ছি। এখন যেটা দেখাচ্ছি এটা সেম প্যাটার্নের মধ্যেই আছে, বাট এটা একটু সামনে একটু
ফেব্রিক্সের খুবই কোয়ালিটি, একটু প্রিন্টের ভিতরে আর কি, সামনে সুন্দর প্রিন্ট আছে পিছনে ব্যাক সাইড।
কালারগুলো দেখাবো, একটু সামনে ডিজাইন করা, ব্ল্যাক কালার আটশো টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র আটশো টাকা করে।
বাকিগুলো দেখাচ্ছি, এই যে এটা একটা কালার আটশো টাকা।
কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার, মাত্র আটশো টাকা।
ওকে, পরেরটা দেখাচ্ছি পিঙ্ক কালার, সেম প্রাইস আটশো টাকা। নেক্সট এটা একটা আছে এইট হান্ড্রেডে পেয়ে যাবেন, এটা সেম এইট হান্ড্রেডে পাচ্ছেন। আরও কালার থাকছে, এটার ডিজাইনটা একটু চেঞ্জ আছে, এইট হান্ড্রেড আটশোতে পাচ্ছেন।
ঠিক আছে।
নেক্সট এটা একটা আছে সেম প্রাইস আটশো টাকা। এটা আরেকটা সেম আটশোতে পেয়ে যাচ্ছেন। এখন দেখাবো হচ্ছে আপনাদেরকে এই ব্যাগটা, এটা কিন্তু খুব সুন্দর টোট স্টাইলে আছে এবং এটা কিন্তু রাফ ইউজের জন্য বেস্ট এবং লুকটা কিন্তু খুবই ক্লাসি লুকের।
কলেজ, ভার্সিটি, অফিসিয়াল সব পারপাসে একদম পারফেক্ট একটা ব্যাগ, অনেক সুন্দর।
দেখেন এটার প্রাইস কত পড়ছে
দুই সাইডে ম্যাগ দুটা ম্যাগনেট চেম্বার পেয়ে যাবেন, পাশে একটা, এই পাশে একটা, মাঝখানে একটা মেন অনেক স্পেস, লংজিভিটি অনেক ভালো হবে, রাফ ইউজ করার জন্য সব থেকে বেটার একটা কালেকশন।
এবং মাঝখানে জিপার এবং স্পেস অনেকটাই থাকবে। আমরা হচ্ছে কালারগুলো দেখাচ্ছি, ডিজাইনটা খুব সুন্দর ব্যাগের, খুবই স্ট্যান্ডার্ড একটা লুক দিচ্ছে।
আর প্রাইসও থাকবে খুবই রিজনেবল প্রাইস, অনেকগুলো কালার,
এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা। ফিক্সড অ্যান্ড ফাইনাল প্রাইস কিন্তু বলে দেওয়া হচ্ছে, হ্যাঁ এক হাজার টাকা। ওকে, আরেকটা থাকবে হচ্ছে এই কালারটা, প্রাইস সেম ওয়ান থাউজেন্ড এই সুন্দর ব্যাগটা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, নেক্সট কালেকশন আমরা চলে যাবো। এখানে আরো ব্যাগের প্রচুর কালেকশন আছে, আমরা ধরে ধরে আপনাদেরকে দেখাচ্ছি। যেগুলো কিন্তু দেখিয়েছি এই টাইপের বাইরে আপনাদেরকে। এখন দেখাবো এই সুন্দর ব্যাগটা, এটার কালারগুলো দেখছেন খুবই সুন্দর না?
এটা খুবই কোয়ালিটি ফুল। এটা একটা আমি এমন একটা অফার দেবো যেটা কল্পনা করতেন। এটা কিন্তু অ্যাকচুয়ালি আমাদের রেগুলার প্রাইস ছিল বাইশশো টাকা, আজকে আমি স্পেশাল অফার দিয়ে দেবো মাত্র বারোশো টাকা।
আচ্ছা, বারোশো টাকা ডিসকাউন্ট চলছে এটাতে,
বারোশো টাকা, একদম অনেক সুন্দর একটা ব্যাগ, টোটালি ডিফারেন্ট কালার আছে, ছয়টা কালার, প্রত্যেকটা ব্যাগের কালার অনেক সুন্দর এবং ভিতরে স্পেস সেটিং ব্যাগ, এটার সাথে ডাস্টি ব্যাগটা অনেক সুন্দর দেখেন একদম।
অনেকটা স্পেস আছে, ডাস্টি ব্যাগ পেয়ে যাবেন। আচ্ছা,
তারপর ভিতরে সুন্দর একটা লং বেল্ট, মানি চেম্বার, মোবাইল চেম্বার।
লং বেল্ট আছে। এটার প্রাইস কত বলেন ভাইয়া?
এটা প্রাইস মাত্র বারোশো টাকা দিচ্ছি, এটা অফারে বারোশো।
ওকে, বারোশো টাকা।
এটা আমাদের রেগুলার প্রাইস ছিল বাইশশো টাকা, ফিফটি পার্সেন্ট অফার দিয়ে দিচ্ছে এটা
আচ্ছা, আমরা কালারগুলো একটু দেখাচ্ছি। এটা একটা কালার আছে, এটা একটা কালার আছে, খুব সুন্দর কালার। দেন এটা অফ হোয়াইট কালার, দেন থাকছে হচ্ছে ব্রাউন কালার, আর এটা থাকবে ব্ল্যাক কালার। প্রাইস থাকবে সেম বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, সো নেক্সট গুলোতে আমরা চলে যাচ্ছি। এখানে কিন্তু আরো অনেক ব্যাগের কালেকশন আপনারা পাচ্ছেন। সো এখন দেখাবো হচ্ছে এই সুন্দর ব্যাগটা, এটাও কিন্তু খুবই স্টাইলিশ দেখতে। কালারগুলো আমরা এক এক করে দেখাবো।
পাঁচটা কালার ব্যাগটার ভিতরে একদম রাফ ইউজ করার জন্য এক কথায় পছন্দের মতো ব্যাগ, রেগুলার সবসময় রাফ ইউজ করার জন্য।
ওকে, প্রাইস
প্রাইস একদম ধামাকা অফার, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, কালার দেখাবো আমরা এক হাজার টাকা।
পনেরোশো টাকার ব্যাগ দিয়ে দিচ্ছি মাত্র এক হাজার টাকা করে। কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার,
এটা একটা কালার আছে সেম প্রাইস, এটা একটা কালার সেম প্রাইস। এই যে এটা একটা আছে সেম এক হাজার টাকা। আরেকটা থাকবে এটা প্রাইস সেম এক হাজার টাকা। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। এই ব্যাগটা দেখেন, এটাও কিন্তু অফিসের জন্য বেস্ট। এটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
মাত্র এক হাজার টাকা করে এগুলো।
এক হাজার টাকা।
এগুলো যেগুলো ব্যাগে দেখছেন পনেরোশো টাকা রেগুলার প্রাইস, এক হাজার টাকা দিয়ে দিচ্ছি অফারে।
ওকে, অফার এক হাজার টাকা।
ব্ল্যাক কালার, এটার মধ্যে কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার।
এই যে এক হাজার টাকা। আচ্ছা, আরেকটা কি কালার থাকছে?
এই যে একটা কালার,
সেম এক হাজার টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট এখানে আরো ব্যাগ আছে।
খুবই কিউট একটা ব্যাগ, অনেক সুন্দর।
এটা দেখেন ছোটর মধ্যে খুবই কিউট দেখতে। এটার দাম কত পড়বে ভাইয়া?
সামনের ফ্রন্ট সাইড, এটাও এক হাজার টাকা।
এক হাজার টাকা।
এটা ক্লাসিক অ্যান্ড মডার্ন ব্র্যান্ডের, খুবই কোয়ালিটি।
ওকে,
সামনে সুন্দর একটা ঝরকা দেওয়া আছে, পিছনে ব্যাক সাইডটা এটা কিন্তু সলিডের উপরে। এটা দুই সাইডে দুইটা চেম্বার, মাঝখানে একটা মেইন চেম্বার, সাথে সুন্দর লং বেল্টও পেয়ে যাচ্ছেন। এটা মাত্র এক হাজার টাকা।
এটার প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা।
ভিতরে স্পেসটা আমি দিই, ছোট হলো ব্যাগটার স্পেস কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর।
অনেক বেশি কালার আছে, কালার দেখাবো।
কালার আছে, আমি কালারগুলো করে দেখি।
লং বেল প্রত্যেকটার সাথে পাবেন। এটা একটা কালার, এটা একটা কালার থাকছে, দেন এটা একটা কালার আছে, আর একটা কালার হবে এটা। প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাই। এখানে কিন্তু হিউজ ব্যাগ আছে, আমরা আরো দেখাবো। দেখেন এখানে কিন্তু আসলে আপনারা আরো খুব কিউট কিউট ব্যাগ পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইনের ব্যাগ, এগুলো কিন্তু খুব সুন্দর স্টাইলিশ ব্যাগগুলো। তো এখন দেখাবো হচ্ছে আর একটা টোট ব্যাগ।
পিছনে লাগান না, পিছনে লাগান, কাস্টমার কোয়ালিটি
এই যে এটা হচ্ছে কয়েকটা কালার হবে। এটার দাম কত পড়ছে হ্যাঁ? প্রাইস কত এটা?
এটা এক হাজার টাকা, ডবল চেম্বারে।
এক হাজার টাকা, ডবল চেম্বার।
পিছনে ব্যাক সাইড মেন দুইটা চেম্বারে। এটা কিন্তু ডবল চেম্বারের ব্যাগগুলো কি, মানে যারা রেগুলার ইউজ করতে চাচ্ছেন তারা এগুলো স্পেস অনেক বেশি পেয়ে যাবে। যেমন এই একটা চেম্বার, এরকম কিন্তু দুইটা চেম্বার সেম পাচ্ছেন।
আচ্ছা,
এখানে মানি চেম্বার, মোবাইল চেম্বার সবকিছু দেওয়া আছে। এগুলো কিন্তু সবকিছু মাত্র এক হাজার টাকা অফারে পেয়ে যাচ্ছেন।
এটার দাম পড়ছে কত বলেন ভাইয়া? এক হাজার টাকা।
এগুলো ব্যাগ কিন্তু অ্যাকচুয়ালি পনেরোশো টাকা রেগুলার প্রাইস, আমরা অফারে দিচ্ছি মাত্র এক হাজার টাকা।
কালারগুলো দেখায়, এখন পাচ্ছেন এক হাজার টাকা। ওকে, নেক্সটে চলে যাই। অনলি এক হাজারে পেয়ে যাচ্ছেন। এখানে কিন্তু আরো কালেকশন থাকবে। এটার কালার হবে তিনটা, মেরুন, কোরাল অরেঞ্জ কালার, এই যে মেরুন কালার। পরেরটা দেখেন ভাইয়া, এগুলো অফিসের জন্য বেস্ট।
কালার আছে, প্রত্যেকটা কালার অনেক সুন্দর,
আরেকটা কালার হবে ব্ল্যাক। এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। ওকে, আর একটা একটু বড় সাইজের ব্যাগ দেখিয়ে দিই, যেটাতে হচ্ছে আপনারা অনেক কিছু ক্যারি করতে পারবেন। এটা দেখিয়ে দিব। হ্যাঁ, এটার কালার কি তিনটা?
এটা অনেক সুন্দর একটা ব্যাগ, মানে রেগুলার ইউজের জন্য সফটের ভিতরে hundred percent washable waterproof ব্যাগগুলো।
এটা হচ্ছে অ্যাশ কালার, বেস্ট, soft লেদারের মধ্যে।
এগুলো ভিতরে স্পেসও কিন্তু অনেক ভালো হবে, এগুলো ভিতরে কিন্তু অনেক স্পেস, মানে এই একটা চেম্বার, মাঝখানে পার্টিশন দেওয়া আছে, এখানে মানি চেম্বার সবকিছু দেওয়া আছে।
কালার দেখাচ্ছি, এটা হচ্ছে অ্যাশ কালার,
এটার প্রাইস থাকবে মাত্র এক হাজার টাকা,
এক হাজার টাকা। এটা হচ্ছে অ্যাশ, এটা ব্ল্যাক, দেন কোরাল অরেঞ্জ কালারটা থাকছে। এটার প্রাইস পড়বে হচ্ছে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই ব্যাগটা দেখেন, এটা অফিস পারপাসে নিয়ে নিতে পারেন। এটার অনেকগুলো কালার থাকবে, আমরা দেখিয়ে দিচ্ছি।
অনেক সুন্দর একটা ব্যাগ, কিন্তু এটা আমরা দিচ্ছি একদম স্পেশাল ধামাকা অফারে। খুবই কোয়ালিটি একটা ব্যাগ, সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনে ব্যাক সাইড।
প্রাইস পড়বে হচ্ছে,
এটা মাত্র বারোশো টাকা দিয়ে দিচ্ছে ব্যাগগুলো।
কালার দেখাচ্ছি,
ভিতরে ফেব্রিক্সের কোয়ালিটিগুলো আমি দেখিয়ে দিই, তাহলে আপনি বুঝতে পারবেন। এটা অসাধারণ একটা ব্যাগ, একটা ব্যাগ জাস্ট খুলে দেখাচ্ছি। এটার সাথে সুন্দর একটা লং বেল্ট পেয়ে যাবেন, মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে। এটা ভিতরে যে কাপড়ের কোয়ালিটি, এটা হচ্ছে ভিতরে যে মেইন চেম্বারগুলো, এখানে মানি চেম্বার মাত্র না, এটা প্রাইস আমি বলিনি এখনো, এটা প্রাইস বারোশো টাকা থাকবে।
প্রাইস পড়ছে এটা কত বললেন ভাই? বারোশো। আচ্ছা, বারোশো টাকা।
হ্যাঁ, বারোশো টাকা অফার থাকে, কিন্তু আমরা রেগুলার সেল করি এমনি দুই হাজার টাকা করে, অফারে দিচ্ছি, অফারে বারোশো টাকা।
আচ্ছা, এখন অফারে বারোশো। কালার দেখিয়ে দিই আমরা, এটার কালার থাকছে এই যে কালারগুলো দেখেন, এটা একটা কালার।
কালার আছে অনেক সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালার অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করে নেবেন।
ওকে,
একদম টোটালি ডিফারেন্ট হোয়াইট কালারটা কিন্তু খুবই অসুন্দর, মানে একদম খুবই অসম্ভব সুন্দর একটা ব্যাগ হোয়াইট কালারটা।
এটা একটা আছে off white colour, price same বারোশো। ওকে, নেক্সট থাকছে এটা, প্রাইস সেম বারোশো টাকা, ব্ল্যাক কালার।
তারপর ব্ল্যাকের ভিতরে মাত্র বারোশো টাকা,
আরেকটা কালার থাকছে এটা, সেম প্রাইস অনলি বারোশো টাকা।
বারোশো টাকা।
ওকে, সো যারা নিতে চান অবশ্যই কিন্তু চলে আসবেন হাই চয়েসে। এখানে আসলে এরকম ব্যাগের প্রচুর কালেকশন কিন্তু আপনারা পাবেন। সো এটা হচ্ছে বড় সাইজের, তিনটা চেম্বার থাকবে, পকেট চেম্বার, এগুলো প্রত্যেকটা অনেক বড় স্পেস থাকবে।
মানে এগুলো ভিতরে হ্যাঁ পকেট চেম্বার, হ্যাঁ পকেট চেম্বার পাবেন দুইটা, মাঝখানে একটা মেইন চেম্বার, মাঝখানে main chamber, money chamber, mobile chamber সব কিছু দেওয়া আছে।
এটার কালারগুলো আমরা দেখাই।
বিগ স্পেসের এক কথায় পছন্দের মধ্যে সেরা কালেকশনগুলো।
এটা হচ্ছে ব্রাউন, ওকে,
প্রাইস কিন্তু একদম ধামাকা অফার, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। এটা একটা আছে সেম এক হাজার টাকা।
খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ, মাত্র এক হাজার টাকা,
এটা একটা আছে সেম প্রাইস অনলি এক হাজার টাকা।
এক হাজার টাকা।
ওকে, এক হাজারে পেয়ে যাচ্ছেন। এটা দেখেন, এটা একটা ব্যাগ, এটাও কিন্তু অনেকটাই স্পেস, টোট ব্যাগ।
কলেজ ভার্সিটির একদম ব্যাগ, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ। সামনে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে পিছনের ব্যাক সাইড, সাইডের শেপ মেজারমেন্ট সম্পূর্ণ আলাদা। ভিতরে স্পেস অনেক সুন্দর হবে, আমি দেখিয়ে দিচ্ছি। দুই সাইড পুরো স্পেস, মাঝখানে একটা মেইন চেম্বার পেয়ে যাবেন, খুবই সুন্দর স্পেস, লংজিভিটি খুবই ভালো হবে। এগুলো ব্যাগ এক কথায় পছন্দের মতো সেরা কালেকশন। মানি চেম্বার, মোবাইল চেম্বার সব কিছু দেওয়া আছে।
প্রাইস পড়বে কত এটা?
এটার প্রাইস থাকবে মাত্র পনেরোশো টাকা।
ওকে, কালার দেখাচ্ছি,
এগুলো লংজিভিটি ভালো হবে, রাফ ইউজ করার জন্য অনেক আপুরা দেখা গেছে কলেজ ভার্সিটি অফিসিয়াল সব পারপাস ইউজ করেন। কালার আছে এটার মধ্যে, কালারগুলো আমি এক এক করে কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
কালারগুলো আমরা দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার থাকছে, দেন এটা একটা ব্ল্যাক কালার থাকছে। প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো টাকা, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ,
ওকে, নেক্সটটাই চলে যাই। এটা একটা আছে সেম পনেরোশো টাকা। ওকে, আরো কালার আছে, এই যে এটা একটা সেম প্রাইস অনলি পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
ওকে, আর একটা খুব স্টাইলিশ শেপ দেখাচ্ছি, ব্যাগের শেপটা অনেক সুন্দর, ঠিক আছে?
অনেক সুন্দর, খুবই এক্সক্লুসিভ একটা ব্যাগ, মাত্র বারোশো টাকা অফারে।
এটার প্রাইস কত পড়ছে ভাইয়া? বারোশো টাকা।
এটা পনেরোশো টাকা, আঠারোশো টাকা রেগুলার প্রাইস, বারোশো টাকা।
কালারগুলো একটু দেখাবো, প্রত্যেকটা কালার খুবই সুন্দর। মাত্র বারোশো টাকা। লেদার থেকে শুরু করে ডিজাইনটা খুবই ইউনিক, প্রিমিয়াম, সুন্দর।
এটা খুবই সুন্দর, প্রত্যেকটা কালার অনেক সুন্দর, লংজিভিটি অনেক ভালো হবে, এগুলো রাফ ইউজ করতে পারবেন।
কোরাল কালারটা, তারপরে একটু ডার্ক, এই যে একটা একটা নুড টাইপের ব্রাউন, আর একটা থাকবে এইটা। প্রাইস পড়বে হচ্ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। কি বলেছেন,
ওকে, বারোশোতে পেয়ে যাচ্ছেন। এটার একটা শেপ আছে টোট ব্যাগের মধ্যেই, বাট শোল্ডারের মতো লং করা।
খুবই কোয়ালিটি, যারা লং মানে বেলটা অনেক বড় আছে, লং করে ইউজ করতে পারবে, অনেক সুন্দর স্পেস।
এটার এগুলো প্রত্যেকটা স্পেস অনেক বড়। এটার দাম কত পড়ছে?
এটা প্রাইস থাকে মাত্র পনেরোশো টাকা, খুবই কোয়ালিটিফুল একটা ব্যাগ,
পনেরোশো টাকা। কালার দুইটা, এটা একটা কালার, এটা একটা কালার, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা।
ওকে, সো যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিয়ে নিতে পারছেন এই কালেকশনগুলো। তো এর বাইরেও কিন্তু আরো প্রচুর কালেকশন আছে, হ্যাঁ, আরো এক্সক্লুসিভ কালেকশনও পাবেন। তারপরে এখানে হচ্ছে আপনারা হিউজ কালেকশন আছে ব্র্যান্ডের।
সব ব্র্যান্ডের কালেকশন।
তারপরে পার্টি পার যদি চান সেটা পাবেন। নিতে হচ্ছে আসতে হবে হাই চয়েস, ইস্টার্ন মল্লিকার গ্রাউন্ড ফ্লোরে তিরিশ নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।